ভিডিওটা ঠেলা দিয়েন না ভাই, কিছু কথা বলি শুনে যান। কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড দিছিলাম, যেটা হলো আমার লাউ গাছে চড়ুই পাখির বাসা। সরি, চড়ুই পাখির বাসা না, টুনটুনি পাখির বাসা। তো এই পাখিটা চাইলে তো সে জঙ্গলেও বাসা বাঁধতে পারতো, কিন্তু না, সে দেখেন একেবারে আমার ঘরের সামনে লাউ গাছের মধ্যে এসে বাসা বাঁধছে। এর কারণ হলো, আমার যেটা মনে হয়, ও যদি বাগানে বা জঙ্গলে কোনো জায়গায় বাসা বাঁধে তাহলে হয়তো কাকে বা অন্য কোনো পাখিতে বা অন্য কোনো প্রাণী ওর বাসাটা ভেঙে দিতে পারে বা ওর ডিমগুলো খেয়ে ফেলতে পারে। যে কারণে ও অনেক কিছু চিন্তাভাবনা করেই কিন্তু মানুষের মাঝে এসে বাসা বাঁধছে। এখন রাত দেড়টা বাজে। তো আমি বাসার এত কাছে চলে এসেছি, তারপরেও দেখেন পাখিটা ডিম নিয়ে যে উম দিয়ে বসে আছে, ও কিন্তু যাচ্ছে না। আমার ক্যামেরা একেবারে ওর বাসা থেকে এক ফিট দূরত্ব, তারপরেও কিন্তু ও ভয় পাইতেছে না। দেখেন, ভয় পেলেও ও বাসা থেকে বের হইতেছে না, আমি একেবারে কাছে এসে পড়েছি। তো এই ভিডিও থেকে এটাই বোঝা যায় যে আপনি যদি কোনো ভয়ঙ্কর প্রাণীকেও ভালোবাসেন, সে হয়তো আপনার পোষ মানবে। আর আপনি একটা প্রাণীকে ভালোবেসেই দেখেন, সে আপনার আশেপাশেই থাকবে।